রান্না করতে চলে এসেছি এখন, আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। আজকে কি রান্না হচ্ছে জানো? একদম সিম্পল রান্না হচ্ছে। কালকে আমি খাবার অর্ডার দিয়েছিল রাত্রিবেলা, পোলাও, চিকেন কষা, আর কি দিয়েছিল ওই পাঁপড় ভাজা, চাটনি আর স্যালাড দিয়েছিল। তা ওর বাবা আর মেয়ে ওই খেয়েছে, আর রান্না কালকে রয়ে গেছে। কালকে ডিম আর কালকে নিরামিষ তরকারি করেছিলাম, ওগুলো সব আছে। আর এখন করলাম হচ্ছে লাউ ডাল, আলু চোখা মানে বানাবো, সেদ্ধ করেছি, আর হচ্ছে কি বলে কাঁকরোল ভাজা। এই হবে আজকের খাবার দাবার। আর ভাবলাম যে দেখি আমার জন্য কিছু নিরামিষ তরকারি, কিন্তু কালকে নিরামিষ তরকারি আছে অনেকটা, আর ওরা কেউ খাবে না। হাজব্যান্ড বললো আমিও খাবো না, মেয়ে বললো আমিও খাবো না, ওই জন্য এবেলার মতন আমাদের হয়ে যাবে। ডাল তো ধরা থাকবে, ভাতও আছে, দেখি রাত্রিবেলা যাই হোক কিছু করবো খনি। আর কড়া পেতে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। চলো ওই ওই তেলটা গরম করে নিই, ওদের আলু চোখাটা তৈরি করে দেবো। একটা লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে তৈরি করব। আর আমি কি করব, রেখে দেবো, আমার জন্য ভাতে মেখে খাবো। তা চলো আলু চোখা তৈরি করলাম, কাঁকরোল ভাজা, আর এই যে এখানে হচ্ছে লাউ ডাল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এই যে লাউ ডাল ইচ্ছা করেই করলাম, পেট ঠান্ডা হবে লাউ ডাল খেয়ে। আর এক ছোটো ছোটো করে কেটেছি তো, একদম কচি লাউ, পুরো গলে গেছে। এই হলো, এবার ডালটা ঢালবো, ঢেলে রেখে এইসব মেজে ঘষে চলে যাবো স্নানে। মাথায় শ্যাম্পু করবো, বৃহস্পতিবার আজকে আবার পুজো দেবো বৃহস্পতিবারের, আবার লাইভে দুটো থেকে বসা, কি করে করবো জানি না। চলো নামিয়ে দিয়ে দিয়ে সব মেজে ঘষে চলে যাই স্নানে। স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি, এখনও চুল টুল কিচ্ছু মুছিনি, একবারে পুজো করে নিলাম। দুটো বাজে জানো তো, দুটো পাঁচ হয়ে গেছে। আমি আবার পুজো করে নিয়ে এখন সব ঠাকুরের বাসনগুলো তুলবো, তুলে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে লাইভে আসবো। আর শ্যাম্পু করতে অনেক টাইম লাগে। আর দেখো পুজো করেছি, তোমরা তো জানো একই কথা প্রত্যেক বৃহস্পতিবার বলি যে বৃহস্পতিবার আমি তোমাদের সাথে আমার পুজোটা শেয়ার করি, মানে ঠাকুরের আসন কীভাবে গুছিয়েছি দেখো, তোমাদের দেখাই। দেখো আমার বৃহস্পতিবারের পুজো সব সময় আমি তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে আমার ঠাকুরের আসনটা তোমাদেরকে দেখাতে আমার খুব ভালো লাগে। আমি এক এক সময় ভাবি কি পুজো যখন আমি করছি বৃহস্পতিবার তোমাদের সাথে দেখাবো যে পুজো করি, কিন্তু কেউ থাকে না, আর কে ক্যামেরা ধরবে, এই জন্য দেখানো হয় না জানো তো। দেখো কি সুন্দর লাগে না বলো বৃহস্পতিবারটা। চলো এখন ঠাকুরের সব বাসন তুলবো, ঠাকুরের বাসন টাসন তুলে নিয়ে তারপরে আর তোমাদের দেখাই। দেখো কত বড় বড় গাছ হয়ে গেছে, দেখো বিশাল বড় হয়ে গেছে গাছ। জানি না ক্যামেরায় কত দূর দেখাচ্ছে, কিন্তু অনেক বড় হয়ে গেছে গাছ। এই দেখো কুমড়ো গাছ, এটা জানি না রোদ পাচ্ছে কি না বলে এরকম হলদে হলদে ভাব হয়েছে। আর ওটা দেখো তার সাথে আবার উচ্ছে গাছও হয়েছে। চলো আমার সব কাজকর্ম শেষ, চলো সব ঠাকুরের বাসনগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে একদম খাওয়া দাওয়া করে লাইভে চলো। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। হাজব্যান্ড এখন বেরিয়ে যাচ্ছে। কত কটা বাজে জানো এখন? কটা বাজে বলো?
ছটা পঁয়ত্রিশ।
ছটা পঁয়ত্রিশ বাজে। আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, বলছে এবার থেকে তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি আসবো। তা ওকে করে দিয়েছি টিফিন, এই যে ডিম পাউরুটি কলা চা, আর আমি নিয়েছি একটুখানি চা আর বিস্কিট খাবো। চলে গেলে আবার শুয়ে পড়বো গিয়ে, কিছু কাজ নেই এখন, কি করবো এত তাড়াতাড়ি। আটটায় বেরোয়, আটটায় সোয়া আটটা এরকম বেরোয়। আজকে বললো আজ থেকে তাড়াতাড়ি যাবো। তো অনেকক্ষণ উঠে পড়েছি, অনেকক্ষণ দিয়ে এখন চা টা খাবো। ও স্নান সব হয়ে গেল, ঠাকুরকে ধূপ দিয়ে গেল, বেরিয়ে গেলে আবার গিয়ে শুয়ে পড়বো। এখন এখন চা খাই, চা খাবো আবার। এখন আটটার সময় উঠে, পৌনে আটটা আটটা নাগাদ উঠি, বিস্কুট চা বিস্কুট খাই আর ওষুধ খাই। আর এখন ওষুধ নেই, সেই আটটায় ওষুধ আছে, খেয়ে আবার শুয়ে পড়বো ওখানে, পরে উঠে ওষুধ খাবো। তা চলো আবার পরে আসছি। আর প্রত্যেক মানুষকে একটা কথা বলার ছিল, চতুর্দিকে যা হচ্ছে, চতুর্দিকে যা হিন্দুদের সাথে অত্যাচার হচ্ছে, যা হিন্দুদের সাথে মানে করছে, আজ প্রত্যেককে বলছি দেখো উলুধ্বনি শঙ্খ দেখেছো তো? আজ আমরা যে সনাতনী, আমরা যে হিন্দু ধর্মী, আজকে এটাই হচ্ছে আমাদের গর্বিত। আমরা গর্বিত যে আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মীর মানুষ। এই জন্য সবাইকে বলছি তোমরা মুখ বুজে থেকো না। যারা যেখানে তোমরা ঝামেলা পোহাচ্ছ, যেখানে তোমরা এত অত্যাচারিত হচ্ছ, প্রত্যেককে বলছি সবাই তোমরা হিন্দু জাতিকে তুলে ধরো, যাতে তোমাদের নিজেদের জায়গা ঠিক থাকে, তোমরা যাতে নিজেরা ঠিক থাকো। আর কি বলবো, সনাতনী ধর্মীকে সবার ওপরে তুলে ধরো, তবেই বাঁচতে পারবে। আর আমরা গর্বিত, আমরা সনাতন ধর্মীর মানুষ, আমরা হিন্দু, যার জন্য আমরা সবসময় গর্ব করি এটা নিয়ে। প্রত্যেক মানুষকে বলছি, কখনো এই নিয়ে তোমরা নিচু থাকবে না, যতই তোমাদেরকে নিচা দেখানোর চেষ্টা করুক না কেন, নিজের জায়গা তোমরা নিজেরা সবসময় তুলে ধরো। আর সবসময় মাথায় রাখবে আমাদের মতন সনা আজকে উঠেছি সকাল ছটায়, কিন্তু এত কাজ ছিল, কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেল। এখন বাজে পৌনে এগারোটা। একটু আগে টিফিন খেলাম, টিফিন টিফিন খেয়ে এখন খাবো ওষুধ, খেয়ে নিয়ে রান্না বসাবো। জানো তো, মেয়েকে বললাম কি করবো, কালকে হাজব্যান্ড রাতে গেছিলো মাছ আনতে, মাছ পাইনি বাজারেতে, একটু রাতেই হয়েছে ওর আসতে। অনেকক্ষণ বসেছিল, ভিডিও ফিডিও করলাম, তারপরে বললো একটু তুমি লাইভে বসো, আমি যাই একটু বাজারে। তা বাজার আর কিছু আনেনি, বাজার তো করাই ছিল, ডিম টিম সব আছে, কিন্তু ডিম মেয়ে খাবে না আজকে। পেঁপে আছে, তা পেঁপে ভাতে দেবো আজকে আমি, পেঁপে আলু ভাতে দেবো, একটা নিরামিষ তরকারি আমার জন্য করবো। তা মেয়েকে বললাম কী খাবি বলো, সে আমি খাওয়ার সময় করে নেবো। তা এখন দেখছি যে ভিডিও এডিট হয়নি, কালকের ভিডিও শেষই করিনি। আসলে কথা কী জানো তো, সন্ধ্যের পর থেকে না আমি ভিডিও করতে বসে যাচ্ছি। আগে কি করতাম, রাত্রিবেলা নটার সময় লাইভে বসতাম, তারপরে ভিডিও হতো। আর এখন আমি কি করি, যেহেতু সাড়ে ছটা সাতটায় ভিডিও করতে বসে যাই, যার জন্য কি হচ্ছে সন্ধ্যেবেলা আমার আর খেয়াল থাকছে না ভিডিও করার কথা, জানো তো। দিয়ে এখন যাব আনাজ কাটবো, দেখি কি বানাই, সবজি আছে অনেক, সবজি দেখি কি করি। তা এখন এই টিফিন খেলাম, টিফিন খেয়ে তা মেয়েকে বললাম যে কলা খাবি, বললো না আমি খাবো না, তুমি খেয়ে নাও, ও খেতে চায় না। তা হাজব্যান্ডকে সকালবেলা দিলাম, দেখলে তো তোমরা, ও খেয়ে গেল। তা আমি এখন খাবো, খেয়ে নিয়ে মানে টিফিন খাওয়া হয়ে গেছে, দিয়ে ওষুধ খাবো, খেয়ে ভিডিওটা এডিটে বসাবো, এডিটে বসিয়ে তারপরে তরকারি বসাবো। তা আগে ভাবছি আজকে তরকারি করে নিই, ভাতটা পরে বসাবো, কেননা একটু সেদ্ধ ফেদ্দ দিলে দেখবে একটু মানে ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু গরম গরম ভালো লাগে। তা আজকে আর উচ্ছে দেবো না, কদিন ধরে উচ্ছে খেয়েছি খুব, ভাতে শুধু উচ্ছে দিচ্ছি প্রতিদিন। তা ভাবছি আজকে আর উচ্ছে দেবো কি না, এটাই একবার দোনো মনো তেতো খেতে ভালোবাসি তো, খুব তেতো তেতো মন হয়। আর আমাদের ঘরে জানো তো উচ্ছে ভাজা খুব হতো প্রতি রবিবার, এখন সেগুলোও বন্ধ হয়ে গেছে, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। কেন আমি আর এখন তেতো ওই ভাজা একদম খাই না। তা হাজব্যান্ডকেও বলি তুমিও সেদ্ধ খেয়ে নাও। তাই ভাবছি পেঁপে আলুর সাথে দেবো কি না, আবার ভাবছি শুধু পেঁপে আলু দেবো কি না। আর তার সাথে করব হচ্ছে তরকারি একটা নিরামিষ। আর দেখো কত বাসন, মানে এই এই ওপরটা সব মেয়ে যত অর্ডার করে খাবার, যত এগুলো অর্ডারের খাবারের যত বাসন, মানে কি বলবো। আর দেখো নতুনত্ব নতুনত্ব সব, মানে টিফিন কৌটো গোল, আর সব মানে চারকোনা, সব কত রকমের। এগুলোকে একটা পলি প্যাকেটে করে বেঁধে তুলে দেবো জানো তো, কেন বেকার বেকার না জায়গা জুড়ে, আর প্রতিদিনের খাবার শেষ নেই। আমি তো বলছি এবার কন্ট্রোল করবি না, বুঝতে পারবি নিজেকে। দিয়ে যাই এবার কাজকর্ম সারি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা, পরের ভিডিও আসছি।